আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে এই গ্রীষ্মের সকালে লাল লাল পাকা মরিচের শুভেচ্ছা। তো চলে আসলাম আজকে মরিচ তোলার জন্য। এই যে দেখা যায় মরিচ সব পেকে মানে প্রায় শুকিয়ে গেছে। যদি দেখাই, এই যে দেখেন মরিচগুলো একদম নেতিয়ে শুকিয়ে প্রায় শুকানো শুকানো অবস্থা। আর যতদূর চোখ যায় শুধু লাল মরিচ আর লাল মরিচ। এই যে অনেক দিন ধরে মরিচ ক্ষেতের দিকে আসা হয় না, সেই জন্য মরিচগুলা পেকে একদম শুকানোর পথে চলে গেছে। তো আজকে একটু সময় করে আসলাম। এদিকে আকাশে আবার মেঘ ধরে আছে, বৃষ্টি হওয়ার সম্ভাবনা। বৃষ্টি হলে তো আবার মরিচগুলাতে সমস্যা হয়ে যাবে, সেই জন্য চলে আসলাম মরিচ তোলার জন্য। আর যদিও এটা পাকা মরিচের জন্য পারফেক্ট না, মরিচটা হচ্ছে গিয়া এয়ার মালিক সিডের বিজলি প্লাস। ফলন খুবই চমৎকার, কিন্তু মরিচটা তেমন একটা ঝাল নেই। আবার ওই পাশে আছে একটা ঝাল মরিচের গা, ওই পাশের অংশগুলোর মরিচের ঝাল আছে। অনেক দিন ধরে জমিতে সেচ দেয়া যাচ্ছে না, পানির স্বল্পতার কারণে পানি শুকিয়ে গেছে, মাটিগুলা শুকিয়ে একটা যাতা অবস্থা হয়ে গেছে। সেচ খুবই জরুরি হয়ে গেছে। নতুন নতুন মরিচ আসতেছে গাছে, এই যে নতুন মরিচ আসতেছে। ওইদিকে একটা পাম্প ছিল, কিছুদিন আগে সেটা চুরি হয়ে গেছে, সেই জন্য এখন খেতে পানি দিতে পারতেছি না। তো এই হচ্ছে আমার মরিচ ক্ষেতের অবস্থা। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো ভিডিও এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।